আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Lalmai Sangbad এ। আমরা এখন আছি কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা বাজারে। আপনারা দেখছেন যে লালমাই উপজেলা বিএনপির উদ্যোগে একটি বিশাল নির্বাচনী গণমিছিল এই মুহূর্তে বাগমারা বাজার প্রদক্ষিণ করছে। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি লালমাই উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে একটি নির্বাচনী গণমিছিল এই মুহূর্তে বাগমারা বাজার প্রদক্ষিণ করছে।
লাগা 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 লাগা।
বাপবন্ধের পতন।